একটা গরুর পেছনে শুধু ঘাসই নয়, খড়েরও অনেক বড় ভূমিকা থাকে। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব আমাদের এক ব্যস্ত সকাল থেকে শুরু করে খড় আনার পুরো যাত্রায়। থাকবেন শেষ পর্যন্ত, কারণ এই ভিডিওতে আছে বাস্তব অভিজ্ঞতার একদম খাঁটি চিত্র। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষি আর খামার সম্পর্কিত ভিডিও প্রতিদিন ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। প্রতিদিনের মতো সকালবেলা আমরা রওনা হই মাঠের দিকে। আমাদের কাজ শুরু হয় ঘাস কাটার মধ্যে দিয়ে। এটা শুধু কাজই না, এক ধরনের রুটিনও বলা চলে। শীত হোক বা গরম, গরুর খাবারের জন্য ঘাস চাই চাই। ঘাস কাটার পরে সবগুলো ঘাস ঠেলাতে তুলে নিয়ে আসি বাড়িতে। যেহেতু ঘাস বাড়ি, তাই অনেক সময় লাগে, তবে সবাই মিলে কাজ করলে সহজ হয়ে যায়। তারপর আমরা ঘাসগুলো মেশিন দিয়ে কাটা শুরু করি। আমরা মেশিন দিয়ে ঘাসগুলো ছোট ছোট টুকরা করি, যাতে গরুর খাওয়ার জন্য সহজ হয়। ঘাস কাটা শেষ করে আমরা এবার খড় আনতে রওনা দিলাম। খড় আনা বেশ সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া। খামারের সব কাজ শেষ করার পর আমরা আজ রওনা দিব খড় আনতে। খড় আনা সত্যি বলতে অনেক সময় সাপেক্ষ একটি ব্যাপার। আমি প্রথমে আমাদের স্ট্যান্ডে গিয়ে একটি গাড়ি নিয়ে আসি। আমরা যেখান থেকে আজ খড় আনবো তা বেশি দূরে নয়, আমাদের পাশের গ্রাম থেকেই আনবো। সেই সময় আমি ফোন সাথে নিয়ে যাইনি, তাই সেটার ভিডিও নেওয়া হয়নি। গাড়ি নিয়ে যাওয়ার পর খড়গুলো পিক আপে তোলা অনেক কষ্টসাধ্য ছিল। যাই হোক, খড়গুলো তুলে আনার রওনা দিলাম বাড়ির পথে। বাড়িতে এসে খড়গুলো নামানোর পর পিক আপের ভাড়া দিয়ে আমরা আবার লেগে পড়বো খড়গুলো সংরক্ষণ করতে। প্রথমে ভেবেছিলাম যে খড়গুলো আজকের মতো এখানেই রেখে দিব, কিন্তু আকাশের অবস্থা বেশ ভালো ছিল না, তাই সেগুলো আজই সংরক্ষণ করে রাখতে হবে। এদিকে আবার বিকেলে গরুর খাবার দেওয়ার সময়ও হয়ে গিয়েছিল, তাই আমি চলে যাই খামারে গরুগুলোর খাবার দেওয়ার কাজে। আর আমার বড় ভাই আর জয়, তারা দুজন মিলে খড় তোলার কাজ শুরু করে। আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা ফার্মের পাশেই একটি ঘর তৈরি করেছি, গরুর বাচ্চা আর প্রয়োজনীয় জিনিস রাখবো বলে। যেহেতু এখানে এখনো কোনো কিছু রাখা হয়নি, তাই খড়গুলো এখানে এনে স্টোর করে রাখা হবে। যেহেতু এখানে খড় অল্প, তাই এই জায়গা পুরোপুরি প্রস্তুত করতে করতে এই খড়গুলো শেষ হয়ে যাবে। যাই হোক, তারা একটি সারির সাহায্যে খড়গুলো ফার্মে পাশে আনতেছিলেন। সারিতে বেঁধে খড়গুলো আনা যায় খুব সহজেই। আমার খামারের কাজ শেষ করার আগেই তারা সবগুলো খড় এনে ফেলেছিলেন। এই ছোট্ট সময়ের ভিডিওতে হয়তো পুরো কাজ দেখানো হয়নি, কিন্তু এই অংশটাই হলো গরুর খোরাক তৈরির গুরুত্বপূর্ণ একটি ধাপ। ছোট ছোট কাজগুলো মিলেই গড়ে ওঠে একটি খামার। এই ছিল আমাদের আজকের খড় আর ঘাস সংরক্ষণের কাজ। আপনি যদি এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে ফলো অথবা শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। হর হর মহাদেব।